তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। ঘটনাটি পানিহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড রেল পার্ক এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, রবিবার রাতে তৃণমূল কর্মী রানা বিশ্বাসকে মারধর করে আরেক তৃণমূল কর্মী পরিতোষের লোকজন। এরপর দোষীদের গ্রেফতারের দাবিতে খড়দহ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখা আক্রান্ত তৃণমূলের কর্মী সমর্থকরা। পাশাপাশি তারা অভিযুক্ত যুব তৃণমূল নেতা বুবাই মল্লিকের অফিসেও ভাঙচুর চালায় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় খড়দহ থানার পুলিশ।
না, আমি কালকে আমার কদিন ধরেই শাসানো হচ্ছিল যাতে আমি পলিটিক্স থেকে দূরে সরে যাই।
কারা?
তো এখানকারই পানিহাটিরই অনেক নেতৃত্ব আছে, আমি নাম নিচ্ছি না কারো। তো এর আগের দিন আমায় অফিসে এসে শাসানো হয়েছিল, আমি তা সত্ত্বেও কালকে একুশে জুলাই আমরা গিয়েছিলাম সবাই। তারপরে তো কালকে রাত্রিবেলা তো বাড়িতে যখন সন্ধ্যার পরে ফিরি, আজকে সকালবেলা শুনি এই ঘটনা।
এই অফিসটায় তো আপনি আপনারা থাকতেন, তো সেখানেই যে পুরো ভাঙচুর, এই বিষয়ে কি প্রশাসনকে জানিয়েছেন?
আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলেছে যে তারা তাদের মতো ব্যবস্থা নেবে।
তাহলে কি এটা দলের ভিতরেই চক্রান্ত?
হ্যাঁ, দলেরই একাংশ এটা করছে।
কারা করছে এই বিষয়ে কি দল উচ্চপদস্থকে জানিয়েছেন দলের?
আমি দলের উচ্চপদস্থদের জানিয়েছি।
বিটি রোডের একটা ঠেক আর পাড়ার একটা অফিস সব ভাঙচুর করলো, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, আমরা থানায় ছিলাম, থানায় আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা তো দল করি, আমাদের দায়িত্ব আছে। যে কোনো অন্যায়ের প্রতিবাদ আমরা যেমন করব, প্রতিকারের রাস্তাটা তো আমাদের খুব সুন্দরভাবে স্পষ্টভাবে হাঁটতে হবে। তার জন্যই আমরা প্রশাসনিক স্তরে আমাদের অভিযোগ জানিয়েছি। কিন্তু এলাকার মানুষ এত ক্ষেপে আছে, এত ক্ষেপে আছে, তার পরবর্তী দুটি ঘটনা তারই বহিঃপ্রকাশ।
যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তারাও তো তৃণমূলেরই সমর্থক এবং নেতা।
দেখুন, একটা দল তো অনেকেই করতে পারে, কিন্তু দল করা মানে তো কোনো অন্যায় করতে বলা নয়। তো দল করে যদি কেউ অন্যায় করে, মানুষ তো তার বিরুদ্ধে প্রতিবাদ করবেই।